আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করেছি সেটি হচ্ছে মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়, অথবা কীর্তি মানের মৃত্যু নাই। ভাব সম্প্রসারণ একই। খুবই গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে তুলে ধরেছি: মূল ভাব, সম্প্রসারিত ভাব এবং মন্তব্য। আর চ্যানেলটিতে নিয়মিতভাবে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলের পাশেই থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে। মূল ভাব, মূল দীর্ঘ জীবন নয়, বরং মহৎ কর্মের মধ্যে মানব জীবনের সার্থকতা নিহিত। কর্মগুণে মানুষ অন্যের হৃদয়ে জায়গা করে নেয়। সম্প্রসারিত ভাব, মানুষ অনন্তকাল বেঁচে থাকে না, এক এক মানুষ এক এক রকম আয়ু ভোগ করে পৃথিবী থেকে বিদায় নেয়। এমন অনেক মানুষ আছে যারা দীর্ঘকাল পৃথিবীতে বেঁচে থাকে, কিন্তু মৃত্যুর সঙ্গে সঙ্গে তারা অন্যদের কাছে বিস্মৃত হয়ে যায়, কারণ তাদের জীবন বৃহৎ জনগোষ্ঠীর কাছে উল্লেখ করার মতো হয় না। জীবদ্দশায় তারা এমন কোনো কাজ করে যেতে পারে না যার কারণে মানুষ তাদের স্মরণ করবে। তাই দীর্ঘায়ুর অধিকারী হয়েও সেসব ব্যক্তি জীবনকে গৌরবান্বিত করতে পারে না। পক্ষান্তরে এমন অনেক মানুষ আছেন যারা অল্প যারা স্বল্প আয়ুর জীবন জীবনে নিজেকে স্মরণীয় করে গেছেন। যুগ যুগ ধরে তাদের নাম উচ্চারিত হয়। পৃথিবীতে মহৎ হৃদয়ের মানুষ মানবতার কল্যাণে নিজেকে উৎসর্গ করেন, দেশ ও জাতির স্বার্থে প্রাণ দিতেও কুণ্ঠাবোধ করেন না। একুশ বছরের সংক্ষিপ্ত জীবনে গভীর জীবনবোধ ও মহৎ দৃষ্টিভঙ্গির জন্য কবি সুকান্ত ভট্টাচার্য স্মরণীয় হয়ে আছেন। ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, সেই রফিক, শফিক, বরকত, জব্বার, তারা সকলেই ছিলেন বয়সের দিক দিয়ে একেবারে তরুণ। অর্থাৎ স্মরণীয় বরণীয় হওয়ার জন্য বয়স গুরুত্বপূর্ণ নয়। মন্তব্য, জীবনটা বেশি দিনের কি কম দিনের সেটা মোটেই বিবেচ্য নয়, বিবেচ্য হলো মহৎ কর্ম করে বেঁচে থাকা। প্রিয় শিক্ষার্থীরা, সহজ সরল ভাষা দিয়ে ভাব সংস্করণগুলো আপলোড করা আছে এবং নিয়মিতভাবে ইংলিশ এবং বাংলা ভিডিওগুলো আপলোড করা হয়ে থাকে, সুতরাং চ্যানেলের পাশেই থাকবে, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। Thank you very much.